হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। সিনহা কিচেনে আপনাদের সকলকে স্বাগতম। আশা করি সকলে ভালো আছেন। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব গুড়ি গুড়ি আলু দিয়ে গরুর মাংস রেসিপি। প্রথমে আমি আলুগুলোকে সিদ্ধ করে নিয়েছি। এখন আমি আলুগুলোকে বেছে পরিষ্কার করে নিলাম। চুলায় কড়াই বসিয়ে তাতে কিছু পানি দিয়ে আমি সেই পানিগুলো আগে গরম করে নিলাম। আসলে বন্ধুরা হচ্ছে গরম পানি দিয়ে তরকারি রান্না করলে তরকারির মজাই আলাদা হয়, আর কাঁচা পানির থেকে গরম পানি দেয়া ভালো। তারপর আমি চুলায় কড়াই বসিয়ে তাতে কিছু পরিমাণ তেল দিলাম। তেল দিয়ে আমি আগে থেকে সিদ্ধ করে পরিষ্কার করে বেছে রাখা সেই গুঁড়ি আলুগুলো তেলের মধ্যে দিয়ে দিলাম। দিলাম একটু সামান্য পরিমাণ লবণ, দিলাম একটু সামান্য পরিমাণ হলুদ। দিয়ে আমি তেলে এই গুঁড়ি আলুগুলো ভালো করে ভেজে নেব। আলুগুলো আমার প্রায় ভাজা হয়ে গেছে। এখন আমি এগুলোকে উঠিয়ে নিব। একটি পাত্রের মধ্যে আমি এই গুঁড়ি আলুগুলো উঠিয়ে নিলাম। সবগুলো আলু ভালো করে উঠাবো। বন্ধুরা, আমি সবগুলো আলু ভালো করে উঠিয়ে নিলাম। উঠিয়ে নিয়ে আমি ওই আলু ভাজা তেলে আরও কিছু সামান্য পরিমাণ তেল অ্যাড করলাম। সামান্য পরিমাণ তেল অ্যাড করে আমি প্রথমে দিয়ে দিলাম দুটো তেজপাতা, তারপরে দিলাম গোটা গরম মশলা কয়েকটা। দিয়ে এখন আমি এতে দিব পেঁয়াজ কুচি। তেলের মধ্যে পেঁয়াজ কুচি দিয়ে পেঁয়াজ কুচিগুলো আমি একটু ভালো করে ভেজে নিব। খুব বেশি কড়া করে ভাজবো না, হালকা করে ভেজে নিব। আমার পেঁয়াজ কুচিগুলো ভাজা হয়ে গেছে। এখন আমি এতে মশলা অ্যাড করব। প্রথমে দিয়ে আদা রসুন বাটা দিয়ে একটু ভালো করে ভেজে নিলাম। তারপরে দিলাম হচ্ছে মশলা বাটা, তারপরে দিলাম মরিচ বাটা, দিয়ে মশলাগুলো একটু মিশিয়ে নিলাম। তারপরে আমি এতে গুঁড়া মশলা দিয়ে দিব। এখন দিলাম আমি পরিমাণ মতো হলুদ গুঁড়ো, পরিমাণ মতো লবণ দিয়ে মশলাগুলোকে ভালো করে কষিয়ে নিলাম। মশলাগুলো যাতে পুড়িয়ে না যায় এ কারণে আমি একটু সামান্য পরিমাণ পানি দিয়ে দিলাম। তারপর আমি মশলাগুলো আবার ভালো করে কষিয়ে নিব। দেখেন বন্ধুরা, আমার মশলা থেকে তেল ছেড়ে গেছে। এখানে আমি আগে থেকে কেটে ধুয়ে রাখা পরিষ্কার করা মাংস এখন আমি মশলার মধ্যে দিয়ে দিব। মশলার মধ্যে মাংসগুলো দেওয়ার পর আমি মশলার সঙ্গে মাংস ভালো করে কষিয়ে নিব। আস্তে আস্তে ভালো করে মিশাবো। দেখেন বন্ধুরা, মশলার সঙ্গে মাংসটা খুব সুন্দরভাবে মিশে গেছে। এখন আমি একটু ঢাকা দিয়ে দিব। দিয়ে কিছুক্ষণ জাল করে নেওয়ার পর আবার ঢাকনাটা খুলে দেখার পালা কী রকম হলো। দেখেন বন্ধুরা, মাংসটা আমার অনেকটা হালকা হয়ে গেছে। এই পর্যায়ে আমি আর একটু নাড়বো, নেড়ে একটু পানি দিয়ে দিব। দিয়ে আবার ভালো করে নাড়বো। ভালো করে পানির সঙ্গে মাংসটা মিশিয়ে নেওয়ার পর আমি এখন এতে আবার একটু ঢাকা দিয়ে দিব। ঢাকা দিয়ে কিছুক্ষণ মাংসটা সিদ্ধ করে নিব। কিছুক্ষণ পর ঢাকনাটা খুলে আমি মাংসটাকে আবার নেড়ে চেড়ে নিব। মাংসটাকে নেড়ে চেড়ে নিলাম। দেখেন বন্ধুরা, এ পর্যায়ে আমি ওই গুঁড়ি গুঁড়ি আলুগুলো ভেজে রেখেছিলাম সেগুলো মাংসের সঙ্গে অ্যাড করব। মাংসের সঙ্গে অ্যাড করে ভালো করে মিশিয়ে নিব। ভালো করে মিশিয়ে নেওয়ার পর এখন আমি পরিমাণ মতো গরম পানি দিয়ে দিব। পরিমাণ মতো গরম পানি দিয়ে ভালো করে আবার একটু নেড়ে নিয়ে পুনরায় আমি এখানে ঢাকা দিয়ে দিব। ঢাকা দেওয়ার পর কিছুক্ষণ সিদ্ধ করে নেওয়ার পর আমি কিছুক্ষণ পর ঢাকনা খুলে কিছুক্ষণ পর ঢাকনা খুলে আমি দেখব যে আসলে তরকারিটা আমার হয়ে এসেছে কি না। আসলে বন্ধুরা, গুঁড়ি গুঁড়ি আলু দিয়ে আমার তরকারি রেসিপিটি প্রায় শেষ। এ পর্যায়ে আমি দিয়ে দিলাম একটু মশলার গুঁড়ো, দিয়ে একটু ভালো করে নেড়ে এখন এটাকে নামিয়ে নেওয়ার পালা। তো বন্ধুরা, আমার গুঁড়ি গুঁড়ি আলু দিয়ে এই গরু মাংসের রেসিপিটি আপনাদের কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তাহলে লাইক শেয়ার করবেন। আসলে নিত্য নতুন রেসিপি আমি রান্না আপনাদের শেখাই না, আমি যে রান্নাটা করি সেটা আপনাদের সঙ্গে শেয়ার করি। আমার চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো বন্ধুরা, এই গুঁড়ি গুঁড়ি আলু দিয়ে মাংস রেসিপিটা আপনারা বাড়িতে করে খেয়ে দেখবেন, আশা করি ভালো লাগবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।